প্রত্যেকটা মহিলারাই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে থাকে, আর এই কাজগুলো যদি ছোট ছোট টিপস ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু সংসারে অনেক খরচ, সময় আর পরিশ্রম সবই বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা আমরা প্রত্যেক দিন কি করি, বেশিরভাগ সময় এরকম হামাল ছোট ছোট যে হামাল দিস্তাগুলো আছে সেগুলো কিন্তু আমরা রান্নার কাজে ইউজ করি, কোনো কিছু মশলাপাতি হোক সেটা থেতো করার জন্য। কিন্তু দেখা যায় যখনই আমরা এই মানে হামাল দিস্তায় থেতো করতে যাই তখন কিন্তু একটা খটখট করে শব্দ হয়, আর এই খটখট শব্দের জন্য কিন্তু অনেকটা অসুবিধারও সৃষ্টি হতে পারে। আর ঘরে যদি বয়স্ক মানুষ বা বাচ্চা থাকে তাহলে কিন্তু তাদের অনেকটাই সমস্যা হয় এই আওয়াজের ফলে। বন্ধুরা দেখো, প্রথমে এখানে আমি একটা মোজা নিয়ে নিয়েছি। এরকম একটা তোমরা মোজা নিয়ে নেবে, যে কোনো তোমাদের ঘরে যদি এক সেট মোজা থেকে থাকে, ধরো যে এটা মোজা হারিয়ে গেছে বা এরকম যদি একটা না ইউজ করা মোজা থেকে থাকে, সেরকম একটা মোজা নিয়ে নেবে যেটা নাকি তোমাদের কাজে লাগে না, সেরকম একটা মোজা এর কী করবে এই হামালদিস্তাটার মধ্যে পরিয়ে নেবে। পরিয়ে নেওয়ার পর কী করবে, মাথা থেকে একটুখানি সামান্য নিচের দিকে নামিয়ে দেবে। নামিয়ে দিয়ে তারপরে তোমাদের মশলাপাতি যা কিছু হোক তোমাদের যদি থেতো করার হয় থেতো করবে, দেখবে তাহলে কিন্তু সেই খটখট শব্দটা হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় যেহেতু কিচেন স্ল্যাবের ওপরে আমরা এটা রেখে মশলাপাতি থেতো করি, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের কিচেন স্ল্যাবেও কিন্তু একটা ক্র্যাচ পড়ে যায়, সো সেটাও কিন্তু হবে না। টিপসটা ছোটো হলেও অনেক কাজে লাগবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেক দিন এরকম কিন্তু ঘি খেয়েই থাকি, বিভিন্ন রান্নাতে ঘি ইউজ করে থাকি বা ভাতেও কিন্তু আমরা ঘি খেয়ে থাকি। কিন্তু যখনই আমরা ঘি পাতে ঢালি না কেন তখন কি হয়, এই ঘিয়ের সাইড দিয়ে যে ঘিগুলো আছে সেটা কিন্তু গড়িয়ে গড়িয়ে নিচের দিকে নামতে থাকে। আর না নেমে কি হয়, যে জায়গাটা ঘিয়ের শিশিটা রাখি সেই জায়গাটা কিন্তু একটা তেল তেলে ভাব হয়ে যায়, আর সেটা দেখতে বড্ড বাজে লাগে। তো বন্ধুরা আমরা যখনই ঘিয়ের কৌটো বাজার থেকে কিনে আনবো তখন কি করব, এরকম একটা পলিথিনের সাহায্যে ঘিয়ের এই কৌটোটাকে এইভাবে আটকে দেবো। এই আটকে দিয়ে একটা গার্ডারের সাহায্যে ভালো করে প্যাচ লাগিয়ে দেবো। এরপরে যদি তোমরা যখনই তোমরা ঘি ইউজ করবে, সেটা রান্নার কাজে হোক বা খাবারের কাজে হোক, সেটা যখনই তোমরা ইউজ করবে তখন কি হবে বলো তো, যখনই ঘিটা ঢালবে তখন কিন্তু ঘিটা ঘড়িয়ে এই প্লাস্টিকের মধ্যেই থেকে যাবে, সেটা কিন্তু আর কিচেন স্ল্যাবে বা যেখানে তোমরা ঘিয়ের শিশি রাখবে সেখানে পড়বে না। আর ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি একটা ছোটো থামস আপের বোতল নিয়ে নিয়েছি, যেটা নাকি আমাদের দোকানে সচরাচর পাওয়াই যায়। কুড়ি টাকা তিরিশ টাকার যে বোতলগুলো সেটাই নিয়ে নিয়েছি। এরপরে দেখো বোতলটাকে ভালো করে যে উপরে যে পেপারটা থাকে সেটা কিন্তু আমি প্রথমে কেটে নিলাম। কেটে নেওয়ার পর তারপরে একটু ছুরি গরম করে কি করব, একটু সাইজ মতো বোতলটাকে কিন্তু মাঝখান থেকে কেটে নেব। এবার কেটে নেওয়ার পর এটা কি কাজে লাগবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভালো করে দেখো বোতলটাকে কেটে নিচ্ছি, আর বোতলটা যেহেতু অনেকটাই শক্ত সেহেতু কাটতে একটু সময় লাগবে। তো দেখো এখানে আমার কাটা হয়ে গেছে, গোল করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার এই যে মাথাটাকে এইভাবে একটুখানি সাইজ করে নিচ্ছি, কেননা এরকম এবড়ো খেবড়ো থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না। এরপরে কি করব বন্ধুরা, এরপরে একটা সাইড দিয়ে এইভাবে একটা সি মানে ইউ শেপের মতো করে নেব। সি বা ইউ শেপের মধ্যে এরকম করে নেব। করে নিয়ে তারপরে এই যে ছুচলো ছুচলো যে জায়গাগুলো আছে যেটা নাকি হাতে লাগলে সহজে কেটে যাবে, তো সেই জায়গাগুলো একটুখানি সমান করে নেব যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা এটা আমরা কি কাজে লাগাবো? দেখো বন্ধুরা, আমরা অনেক সময় বাজার থেকে কিন্তু এই যে চামচগুলো আছে সেগুলো কিন্তু কিনে আনি, বাজার থেকে টাকা খরচ করে কিনে আনি, যেমন নাকি চাল তোলার জন্য, ডাল তোলার জন্য, এগুলোর জন্য এই সমস্ত ছোট ছোট এই কন্টেনারগুলো কিন্তু কিনে আনি। কিন্তু এবার থেকে কেনার দরকার নেই, একটা ঘরে ছোট্ট জিনিস দিয়ে কিন্তু আমরা সহজে এই কাজটা করে ফেলতে পারবো। তো দেখো এখানে আমি ডালের মধ্যে অলরেডি একটা কাপ রেখে দিয়েছি। এবার কাপটাকে আমি তুলে দিলাম, তুলে দিয়ে দেখো এটা খুব সহজে কিন্তু আমার ডালটা উঠে আসছে। তো হলো না একটা ইউজফুল টিপস, যেটা নাকি আমার বাজারে গিয়ে আমার আলাদা করে কিনতেও হলো না, এবং আমার ঘরে থাকা একটা ছোট জিনিস দিয়েই কিন্তু আমার এই একটা কন্টেনার দিয়েই কিন্তু আমার সুন্দর একটা চামচ তৈরি হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা রেগুলার কি হয়, আমরা ঘর ঝাড়ার সময় ঝাঁটার ইউজ করি। এবার ঘর ঝাড় দিতে গেলে এই ঝাঁটার মধ্যে অনেক ছোট ছোট নোংরা থেকে যায় বা চুল থেকে যায়, যেগুলো নাকি আমরা অনেক সময় খালি চোখে দেখতে পাই না। আর তখন যদি আমরা হাত দিয়ে এই ঝাড়ুটাকে পরিষ্কার করতে যাই, তখন কিন্তু এই যে ঝাড়ুর যে চোঁচগুলো আছে সেগুলো হাতে ঢুকে গিয়ে হাতে যন্ত্রণা হওয়ার হলেও হতে পারে। তো বন্ধুরা এবার থেকে হাত লাগানোর কোনো দরকার নেই। তোমাদের ঘরে যদি নাকি তোমরা যে চিরুনিগুলো ইউজ করো না, সেই চিরুনিগুলো দিয়ে যেরকম আমরা মাথার চুল আঁচড়াই সেইভাবে এরকম আঁচড়ে নেবে। আঁচড়ালেই দেখতে পারবে এই ঝাড়ুর মধ্যে যে ঝুলগুলো ছিল বা ধরো যে চুলগুলো লেগেছিলো সেগুলো কিন্তু সহজে বাইরের দিকে বেরিয়ে আসছে। আর এছাড়াও যে ছোটো ছোটো যে নোংরাগুলো আছে সেটাও কিন্তু বেরিয়ে আসছে। আর যদি কোনো মানে ছুচালো বা কাচের যে মতো জিনিস থাকে যেটা নাকি ভেতরে ঢুকে আছে, সেটাও কিন্তু সহজে বেরিয়ে আসবে। তো দেখো এর একটা চিরুনির সাহায্যে কত সুন্দর আমরা কিন্তু একটা ঝাড়ু পরিষ্কার করে নিলাম। আর দেখতে পাচ্ছ আমার এই ঝাড়ুটা দিয়ে কতটা পরিমাণ চুল আর নোংরা বেরিয়েছে। তো এইভাবে অবশ্যই তোমরা বাড়িতে ঝাড়ু পরিষ্কার করে নেবে হাত না লাগিয়ে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো ক্লিপ, এই ক্লিপগুলো কিন্তু আমরা জামা কাপড় শুকাতে কাজে লাগিয়ে থাকি, কিন্তু জামা কাপড় শুকানো ছাড়াও এই ক্লিপের কিন্তু অনেক কাজ আছে। যেমন নাকি চলো আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। তো দেখো ক্লিপটা এখানে নিয়ে নিয়েছি, ক্লথ ক্লিপটা। এরপরে দেখো এখানে আমি একটা প্লাস্টিকের গাম নিয়ে নিয়েছি। এরপরে প্লাস্টিকের গামটা আগুনে একটুখানি গলিয়ে তারপরে দেখো এখানে লাগিয়ে নিচ্ছি ক্লিপের মাথায়। এবার ক্লিপের মাথায় লাগিয়ে নেওয়ার পর এটা কি করব। বন্ধুরা তোমাদের কিচেনে এমন যে জায়গা আছে যেখানে নাকি তোমাদের কোনো কিছু হ্যাঙ্গিং করতে সুবিধা হবে, সেরকম জায়গায় এই ক্লিপটাকে এইভাবে আটকে দেবে। আটকে রেখে দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, যেহেতু আঠাটাকে একটু শুকানোর জন্য টাইম দিতে হবে, তো একটু টাইম দিয়ে তারপরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের রান্নাঘরে আমরা এরকম অনেক ডাস্টার ইউজ করে থাকি, আর এই ডাস্টারগুলো যখনই ইউজ করি, ইউজ হওয়ার পর কিন্তু আমরা এখানে ওখানে বা সাইডে কিন্তু রেখে দিই, আর সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না যদি আমরা এরকম সাইডে স্ল্যাবের ওপর রেখে দিই, তার মধ্যে দিয়ে কিন্তু আরশোলা, টিকটিকি এগুলো কিন্তু যাতায়াত করেই থাকে। তো বন্ধুরা, যখনই আমরা এই যে ক্লিপটা লাগিয়েছি, তো আমরা এই ডাস্টারগুলোকে কিন্তু সহজে ধোয়ার পর বা ধরো যখন আমাদের ইউজ হয়ে যাবে তখন কিন্তু সহজে এইভাবে টানিয়ে রাখতে পারবো। তাতে কী হবে বলো তো, আরশোলা, টিকটিকি এগুলো কিন্তু সহজে এর উপর উঠতে পারবে না। আর যদি ভেজা অবস্থায় থাকে তাহলেও কিন্তু এই কাপড়টা মানে সহজে শুকিয়ে যাবে। এছাড়াও ধরো তোমাদের ঘরে এমন অনেক জিনিস থাকে, যেমন নাকি এই যে এখানে দেখো একটা আমি ওয়েপার নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু আমি এখানে এই হুকটার সাহায্যে এইভাবে ক্লিপের সাইডে এইভাবে রেখে দিলাম। তাহলে একটা ক্লিপ দিয়ে কিন্তু আমি সহজে দেখো একটা সুন্দর হ্যাঙ্গিং তৈরি করে নিতে পারলাম। টিপসটা যদি ভালো লাগে আর তোমাদের কাজে আসে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের নিত্য দৈনন্দিন জীবনে যেটা নাকি সবচেয়ে রেগুলার এবং প্রয়োজনীয় একটা জিনিস সেটা হলো গ্যাস আর এই গ্যাসের ওভেন। কিন্তু এই গ্যাসের ওভেন ইউজ করার সময় কখনো কি আমরা খেয়াল করে দেখেছি যে যখনই আমরা এই গ্যাসটা ইউজ করছি তখন এই গ্যাসের বার্নারের সাইড দিয়ে কতটা পরিমাণ আগুন লিক করছে, আর এই লিকেজের ফলে কিন্তু আমাদের গ্যাস অনেকটা কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আমাদের গ্যাস অনেকটা খরচ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা কি হয় বলতো, দীর্ঘদিন ধরে আমাদের এই গ্যাসের ওভেনটা ইউজ করতে করতে এই গ্যাসের ওভেনের যে মানে ঝিকগুলো আছে সেগুলো ক্ষইতে থাকে, আর এই খোয়ার ফলেই কিন্তু এই লিকেজগুলো সৃষ্টি হয়। তো বন্ধুরা, আমাদের ঘরে এক দেখো এরকম সাবান কিন্তু আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি। তো সাবান দিয়ে বন্ধুরা যদি আমরা এইভাবে, আর দেখতেই পাচ্ছ আমার এই গ্যাসের যে বার্নারটা আছে সেটা প্রচণ্ড গরম, ওই জন্য একটা ন্যাকড়ার সাহায্যে এখানে ধরলাম। আর একটা সাবান দিয়ে কি করব, এই বার্নারটার মাথায় ভালো করে এইভাবে ঘষে ঘষে লাগিয়ে দেবো। প্লাস ধরো এই যে এই যেখানে লাগাবো সেখানেও কিন্তু সামান্য লাগিয়ে দেবো। বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাবো যে আগে যেরকম লিক হচ্ছিল, তারপরে এই সাবানটা দেওয়ার পর কি হয় বলো তো, এই যে যেখানে ধরো ক্ষয়ে গেছে বার্নারের যেখানে যেখানেগুলো ক্ষয়ে গেছে সেটা কিন্তু অনেকটা কভারেজ হয়ে যায় এই সাবানটা দেওয়ার ফলে। এরপরে সহজে বন্ধুরা যখনই আমরা এই গ্যাস জ্বালাবো না কেন, দেখো আমার কিন্তু আর সেই জায়গা থেকে কোনো লিকেজ হচ্ছে না। তো হলো না একটা ইউজফুল টিপস, ঘরে থাকা সাবান দিয়েই কিন্তু আমরা এই সহজে এই কাজটা করে নিলাম। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা।